আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বসনিয়া দেশ সম্পর্কে, বসনিয়ার বিষয় সম্পর্কে, বাংলাদেশ থেকে কি বসনিয়ার বিষয় এখন হচ্ছে কিনা এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। যদি আপনি বসনিয়া যেতে চান, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভিডিওটা একদম শর্ট করে বানাবো যেন আপনারা সহজে বুঝতে পারেন, তার জন্য আর কি আমি ভিডিওটা এত বেশি বড় করব না। দেখেন, দুদিন ধরে আমাকে একজনের কমেন্ট করতেছে, শাকিল ভাই, আমি 7 থেকে 8 মাস আগে বসনিয়ার জন্য বাংলাদেশে বই জমা দিয়েছিলাম একটা এজেন্সির মাধ্যমে। আমার ওয়ার্ক পারমিট আসছে, কিন্তু আমার এই যে ভিসাটা, সরি আমার যে পাসপোর্ট, সেই পাসপোর্টটা ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে আমার ভিসা লাগার জন্য। এখন কত হচ্ছে দেখেন, সার্বিয়া কন, নর্থ মেসিডোনিয়া কন, আরও কিছু দেশ আছে, এই দেশের ভিসার জন্য কোনো রকমের ইন্টারভিউ লাগে না, কোনো রকমের আর কি ইন্টারভিউ লাগে না এই দেশগুলোর জন্য। কিন্তু বসনিয়ার জন্য যখন আপনি ভিসা করতে যাবেন, তাহলেই আপনার ইন্ডিয়া যেতে হবে, আপনার ইন্টারভিউ দিতে হবে। এখন যে এজেন্সির মধ্যে বইটা জমা দিয়েছে, তারা বলতেছে যে কোনো রকমের ইন্ডিয়া যেতে হবে না, আপনার ভিসা হয়ে যাবে, বাংলাদেশ থেকে ভিসা হয়ে যাবে, আমরা ইন্ডিয়া আপনার পাসপোর্ট পাঠিয়ে দেবো, পাসপোর্টের মধ্যে আপনার ভিসা হয়ে বাংলাদেশে চলে আসবে। এখন আমার কথা হচ্ছে দেখেন, বসনিয়ার ভিসার জন্য ইন্টারভিউ আপনার দিতে হবে, এটা হচ্ছে 100%। বসনিয়ার ভিসার জন্য যেন আপনার ইন্টারভিউ দিতে হবে, এটা হচ্ছে 100% সত্য। আপনার ইন্টারভিউ ছাড়া যেন ভিসা হবে, এটা আমি বিশ্বাস করি না। আমি জানি না বাইটার সাথে প্রতারণা করবে কিনা। ইন্ডিয়া তার যেতে হবে, হয়তো ইন্ডিয়া আর নয়তো নেপাল যেতে হবে, কিন্তু বাংলাদেশ থেকে পাসপোর্ট পাঠিয়ে দিবে, ইন্ডিয়া থেকে ভিসা করে দিবে, এটা কখনো সম্ভব না। আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। দেখেন, আমরা যেহেতু বিভিন্ন দেশ নিয়ে ভিডিও দেই, আমরা সবসময় চাই যেন আপনারা ভালো একটা জায়গায় যান, ভালো একটা এজেন্সির মাধ্যমে যান, কোনো রকমের যেন প্রতারণার শিকার না হন, আমরা সবসময় এটা চাই। কিন্তু এই ভাইটা যেন বললো যেন তার ভিসা হয়ে যাবে, তাকে 100% গ্যারেন্টি দিয়েছে। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে চাই, এই ভাইটাকে হয়তো ডুপ্লিকেট ভিসা একটা ধরিয়ে দিবে, হ্যাঁ ধরিয়ে দিয়ে কিন্তু টাকা পয়সা হাতিয়ে নিয়ে কিন্তু এরা ফালাবে, ঠিক আছে? এরার কাছ থেকে পরে টাকা পয়সা কিন্তু উদ্ধার করতে পারবে না, কারণ ইন্ডিয়া আর নয়তো আপনার নেপাল যেতে হবে বসনিয়ার ভিসার জন্য। এছাড়া বাংলাদেশ থেকে কোনো ভিসা হবে না। যত কথাই বলুক না কেন আপনার ইন্টারভিউ দিতেই হবে, ইন্টারভিউ ছাড়া আপনার কোনো রকমের ভিসা হবে না। তো আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, যারা মিডল ইস্টে আছেন, তারা বসনিয়া কোন যে আরও কিছু দেশ আছে, এই দেশগুলোর জন্য আপনার ভিসা অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের ভিসা 100% হয়ে যাবে। কিন্তু এখন আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে, ঠিক আছে? মানে বড় ধরনের একটা ঝামেলা। এখন ইন্ডিয়ার লোককে আমরা বাঙালিরা ভিসা দিচ্ছে না, আর বাঙালিরা ইন্ডিয়ার লোকজন ভিসা দিচ্ছে না। তাহলে আপনার ভিসাটা হবে কিভাবে? আপনি কিভাবে ইন্ডিয়া যাবেন? আপনার তো এম্বাসি ফেস করতে হবে, আপনার তো এম্বাসি ছাড়া আপনার কখনো বসনিয়ার ভিসা হবে না। কিছু দালাল, কিছু এজেন্সি আছে, এরা মানুষকে এভাবে বলে মানুষের কাছ থেকে টাকা পয়সা, পাসপোর্ট এভাবে হাতিয়ে নিচ্ছে। আপনারা এদের কথা বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। আপনারা ভালো করে যাচাই বাছাই করবেন। হাজার হাজার মানুষ ইউটিউবে ভিডিও বানা, হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে বসনিয়া গেছে, তারা কিভাবে গেছে, ইন্ডিয়া যাওয়া লাগছে কিনা, এই বিষয়ে আগে আপনারা জানবেন।
তারপর আপনারা আলোচনা করবেন। আমার এখানে এখন সন্দেহ হয়ে যাচ্ছে, তার জন্য আর কি ভিডিওটা এত বেশি আর কি ভালো হবে না, ক্লিয়ার হবে না। তারপর আর কি আমি কথাটা না বলতে আর কি চাইছিলাম, তারপর আর কি বলছি। দেখেন আপনারা অনেক টাকাগুলো দিয়ে যাবেন, 10 থেকে 12 লক্ষ টাকা লাগে, ঠিক আছে? এই টাকাগুলো যেন আপনাদের মাইন না হয়, আপনারা দেওয়া গেছে আপনাদেরকে এরকম একটা ভিসা ধরিয়ে দিবে, আপনি দুবাই পর্যন্ত যেতে পারবেন, তারপর আপনার কোনো ফ্লাইট হবে না। তো প্রিয় ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্য করে যে কথা বলতে চাই, বিদেশ কোনো জমিদারের পূজা না, ঠিক আছে? বিদেশ যা মধ্যবিত্ত ফ্যামিলির যারা সন্তান তারাই কিন্তু বিদেশ যা কিছু টাকা ইনকাম করার জন্য। আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে যারা বসনিয়া গিয়েছে, যারা আছে বর্তমানে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে তারা কি ইন্ডিয়া না যাওয়া ছাড়া কি ভিসাগুলো পেয়েছে কিনা, বাংলাদেশ থেকে তাদের ভিসাটা হয়েছে কিনা। এটা আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করবেন, তাহলে আর কি আপনারা বুঝতে পারবেন। তো আমি বেশি কথা বলতে চাই না। তবে এখন বসনিয়া বাংলাদেশ থেকে ভিসা কমই হচ্ছে, তবে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া এই দেশগুলোতে আপনারা যেতে পারেন। এই দেশগুলোর ভিসা প্রচুর পরিমাণ হচ্ছে। আপনারা ভালো একটা এজেন্সি আছে, তারা কিন্তু প্রতি মাসে মাসে লোক সার্বিয়া কোন, বসনিয়া কোন, সৌদি মানে এই দেশগুলোতে তারা প্রচুর পরিমাণ পাঠাচ্ছে। এরকম একটা এজেন্সিতে আমি দেখতে পাই 7 থেকে 8 মাস ধরে তারা খুবই ভালো কাজ করতেছে। আপনার ভিসা হওয়ার পর কিন্তু আপনার কাছ থেকে টাকা নিবে তারা, এর আগে কিন্তু আপনার কাছ থেকে এক টাকাও নিবে না। এরকম এজেন্সির তথ্য কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমি আপনাদের দিতে চাই না, কারণ আপনারা ভালো করে যাচাই বাছাই করে আপনাদের মাধ্যমে আপনারা যাবেন। কিন্তু আমরা বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিও দিয়ে দিই কি ইউটিউবে, তার জন্য আর কি আপনাদের মাঝে এরকম আর কি ভিডিও তুলে ধরি। কিন্তু আমি 100% গ্যারেন্টি, বসনিয়ার ভিসা কখনো তাকে করে দিতে পারবে না ইন্ডিয়া না যাওয়া ছাড়া। হয়তো ইন্ডিয়া যেতে হবে, আর নয়তো নেপাল যেতে হবে। তো ভালো করে যাচাই বাছাই করে একটা দালালের কাছে কিংবা একটা এজেন্সির কাছে আপনারা বইটা দিবেন, যেন কোনো রকমের প্রতারণার শিকার না হন। সকলেই ভালো থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো অল্প শীঘ্রই, যেন আপনারা কিভাবে কোন এজেন্সির মাধ্যমে সবার মানে ভালো কাজ করতে পারবে, আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ হবে, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।